না, হ্যাঁ, আর গায়ে কি রঙের ডোরা? না বড় কান দিক দিয়ে করো না। আচ্ছা আচ্ছা।
আমরা আজকে কোথায় এসেছি বলুন তো? আমরা আজকে এসেছি বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানায়। চিড়িয়াখানাটি মিরপুরে অবস্থিত। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা বাসে আসতে পারবেন এখানে। আমরা প্রথমেই নিয়ে নিলাম টিকিট। বড়দের জন্য 50 টাকা করে আর 3 বছরের উপরে বাচ্চাদের জন্য 25 টাকা করে। Hello everyone, welcome back to my channel Popcorn Vlogger. কেমন আছেন সবাই? আশা করি আপনারা খুব ভালো আছেন। নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আমি হাজির হই। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, এখনও যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকে আমরা এসেছি চিড়িয়াখানাতে। এখন দুপুর 12টা বাজে। আজকে এখানেই আমরা লাঞ্চ করব।
কোথায় এসেছো?
আমরা প্রথমেই যাচ্ছি ম্যাপ দেখতে, কারণ ম্যাপ দেখে যদি আপনারা ঘুরেন অবশ্যই সব কিছু দেখতে পারবেন।
জু দেখতে।
আর ম্যাপ ছাড়া যদি ঘুরেন তাহলে কিন্তু অনেক কিছু মিস হয়ে যাবে। আমি একটু সময়সূচিগুলো বলে দিই। সপ্তাহে একদিন কিন্তু চিড়িয়াখানা বন্ধ থাকে, ওই বারটা হচ্ছে রবিবার। রবিবারে কিন্তু চিড়িয়াখানা বন্ধ থাকে। আর সকাল 9টা থেকে 5টা পর্যন্ত আপনারা এখানে খোলা পাবেন। বিভিন্ন স্কুল থেকে বিভিন্ন প্রোগ্রামে এখানে কিন্তু আসে সবাই, এখানে লাঞ্চ করে, আপনারা বাসা থেকে নিয়ে আসতে পারবেন। সে আগের চিড়িয়াখানা কিন্তু এখন নেই, অনেক পরিষ্কার, অনেক পরিচ্ছন্ন এখন চিড়িয়াখানা। আমি তো আগেই বলেছি ম্যাপ দেখে ঘুরলে কিন্তু অনেক কিছু ভালো ভালো জিনিস দেখতে পারবেন। আমরা প্রথমে চলে এসেছি রয়্যাল বেঙ্গল টাইগার দেখতে। অনেকগুলো খাঁচাতে কিন্তু বাঘ এসেছে, খুব সুন্দর সুন্দর বাঘ। আগে কিন্তু একটা ছিল, এখন দেখছি অনেকগুলো খাঁচাতেই বাঘ রেখেছে। এই যে খুব সুন্দর দেখতে পাচ্ছি আমরা। প্রথমে আরেকটা ইনফরমেশন দিয়ে নিই, আপনাদের বাচ্চারা যদি স্কুলে পড়ে, সেহেতু স্কুল ড্রেস পরে যদি আসে শুক্র শনিবার ছাড়া, তাহলে কিন্তু আপনাদের বাচ্চাদের টিকিট কিন্তু ফ্রি পাচ্ছেন। আমি কিন্তু তাই দেখেছি, কিন্তু এই নিয়মটা সবসময় থাকবে কিনা আমার জানা নেই। এই যে আমি অনেকগুলো খাঁচাতে বাঘ দেখে ফেললাম সাথে সাথে, দেখুন কি সুন্দর লাগছে। বাচ্চারা দেখলে কিন্তু এখানে খুব মজা পাবে। আমার বাবু যেহেতু আগেও দুইবার এসেছিল, কিন্তু এবার একটু বুঝ হয়েছে, এজন্য সবগুলো দেখে কিন্তু খুব মজা পাচ্ছে। আমি প্রতি শীতে আসার চেষ্টা করি, যেহেতু আমার মিরপুরেই বাসা, সেহেতু কাছাকাছি টুপ করে চলে আসি আমি এখানে। ছোট্ট করে কিন্তু একটু পিকনিকও হয়ে যায় সারাদিনের জন্য, একটু ফ্রেশও লাগে, ভালোও লাগে, গাছগাছালি আছে তো।
হাত ঘুম দিচ্ছ।
এখন এসেছি আমরা উট পাখি দেখতে। দেখুন কত বড় বড় উট পাখি।
এদিকে এসো না।
আচ্ছা আচ্ছা।
এখানে দেখতে পাচ্ছি আমরা ছোট ছোট অনেকগুলো কচ্ছপ খুব সুন্দর সাঁতার কাটছে। এই যে আমরা দেখতে পাচ্ছি আমরা চলে এসেছি কুমির দেখতে। অনেক বড় কুমির, আগে কিন্তু এই জায়গাটাতে আসা হয়নি, এবার যেহেতু সুন্দর ম্যাপ দেখে এসেছি সেহেতু কুমিরটা কিন্তু দেখে ফেললাম।
কি
অনেক বড় ছিল সাইজ।
কি এটা কুমির, দেখেছো?
এটাই তো কুমির।
এখন দেখছি আমরা খুব সুন্দর কিউট খরগোশ, অনেকগুলো খরগোশ ছিল। আমরা ঘুরতে ঘুরতে কিন্তু একটু টায়ার্ড হয়ে গিয়েছি। আপনারা যদি লাঞ্চ করতে চান অবশ্যই লেকের পাড়ে চলে আসবেন। এই লেকের পাড়টা কিন্তু খুব সুন্দর, বাতাসও ছিল, অনেকে ফ্যামিলি নিয়ে বিছনা চাদর দিয়ে কিন্তু খাচ্ছিল। আমি বাসা থেকে আজকে নিয়ে এসেছি পোলাও রোস্ট। এই যে আমি ওয়ান টাইম প্লেটও নিয়ে
দিয়ে ফেলবো রামিসা?
আমি খাওয়াচ্ছি বাবুকে।
এসেছি, এই যে খাচ্ছি, খিদেও লেগেছিল একটু।
তুমি হাত দিয়ে খাবে না মমি খাওয়াই দিবে?
নাও তুমি নাও হাত।
সুন্দর হয়েছে। টুকটুকি দেখে দেখে পাখির ছবি আঁকছিল।
এই জায়গাটা তোমার কালার টালার করছে তো গাছগুলো সুন্দরই লাগতেছে না?
হুম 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 হুম।
দেখো।
হ্যাঁ, একটু এটাতে যত্ন করছে এই জায়গাগুলো।
আমরা লাঞ্চটা করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন আমি তো বলেছিলাম কি পরিষ্কার পরিচ্ছন্ন এই জায়গাটা। এখানে এসে ওই যে ম্যাপ দেখে আপনারা লেকের পাড়ে চলে আসবেন। এখানে নিরিবিলি সময় কাটবে কিন্তু, আর ঘোরাঘুরির পরে একটু ক্লান্ত হলে এখানেই কিন্তু খুবই ভালো লাগবে। একটু রেস্ট নেওয়ার পরে আমরা চলে এসেছি এই যে গন্ডার দেখতে। গন্ডারটা অনেক বড় ছিল।
ভিতরে চলে গিয়েছে।
ও নাকের উপরে শিং। হ্যাঁ, নাকের উপরে শিং, দেখো নাকের উপরে শিং, দেখেছো? এটা হচ্ছে গন্ডার। ও কি মা? গন্ডার।
আমরা দেখতে পাচ্ছি এখন অনেক বিশালাকার হাতি।
এলিফ্যান্টটা দেখো খাচ্ছে কিভাবে, সুরের সাহায্যে খাচ্ছে, দেখেছো?
আমরা হাতি দেখতে এসেছি এখন। হাতির খিদা লেগেছে, খাচ্ছে হাতি কিন্তু।
হ্যাঁ, সুরের সাহায্যে,
কিভাবে খাচ্ছে বাবা এলিফ্যান্ট?
সুরের সাহায্যে।
সত্যি
হ্যাঁ, দেখো কিভাবে ঘাসগুলোকে কিভাবে নিচ্ছে, তারপরে যে পা দিয়ে ছিঁড়ে ফেললো, দেখেছো? ওগুলো বড়গুলোকে।
ওগুলো খাচ্ছে।
আমরা দেখতে পাচ্ছি কিন্তু বিশালাকার উট, সেই মরুভূমির উট কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি।
হ্যাঁ, দেখেছো মরুভূমির প্রাণী।
এটা কিন্তু হাইনা ছিল, খুব ভয়ানক, ও ঘুমাচ্ছিল।
হাসিটা অনেক ভয়ঙ্কর মা। হ্যাঁ মা, অনেক ভয়ঙ্কর, মানে ভয়ঙ্কর ও হাসি।
যেতে যেতে চোখে পড়লো ফিশ ওয়ার্ল্ড। এই অ্যাকোরিয়ামে কিন্তু আপনারা টিকিট নিয়ে ঢুকতে পারেন, মাত্র 10 টাকা লাগবে টিকিট। আমাদের সময় একটু কম ছিল, এই জন্য আমরা এই অ্যাকোরিয়ামে ঢুকলাম না। আপনারা ঘুরে দেখে আসতে পারেন, টাকাটাও বেশি না, মাত্র 10 টাকা। এটাও এক ধরনের প্রাণী, ঘোড়ার মতো দেখতে, কেনিয়া থেকে এসেছে। এটা আফ্রিকার একটা প্রাণী, খুব সুন্দর দেখতে, শিংগুলো কিন্তু অনেক ধারালো। এই প্রাণীটার নাম কমন ইল্যান্ড, আফ্রিকান দেশগুলোতে পাওয়া যায়। আমরা দেখতে পাচ্ছি কি সুন্দর মায়াবী ঘোড়া।
গায়ে কি রঙের ডোরা?
আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর ডোরাকাটা জেব্রা।
কালো কালো রঙের ডোরা, সাদার মধ্যে কালো। হ্যাঁ, ডোরা কাটা ওদের শরীরে। হ্যাঁ, ডোরা কাটা।
হচ্ছে।
পিঁপড়া ধরেছে।
আমরা চলে এসেছি এখন চিড়িয়াখানার ভিতরে একটা শিশু পার্ক আছে, ওখানে আপনারা আসলে কিন্তু বাচ্চারা এখানে খুব সুন্দর খেলতে পারবে। এখানে ট্রেন আছে বাচ্চাদের জন্য, স্লাইডার আছে। আমরা এখন কি দেখতে পাচ্ছি? আমরা এখন জিরাফ দেখতে পাচ্ছি। অনেকগুলো জিরাফ ছিল, খুব সুন্দর ছিল জিরাফগুলো।
এটা অনেক সুন্দর, তাই না? এটা অনেক সুন্দর না বাবা?
আমাকে একটু কইয়ে দাও।
এই যে আমরা দেখতে পাচ্ছি দুই রকমের ময়ূর ছিল।
লামা, এটা তো লামা।
এই প্রাণীটার নাম লামা।
সুন্দর।
ছবি মনে হচ্ছে।
হ্যাঁ মা,
দাঁড়াও, উপরটা ছবি মনে হচ্ছে।
হ্যাঁ লামার ছবি।
আমরা এখন যাচ্ছি পাখি দেখতে। এই জায়গাটা পুরোটাই পাখিদের জন্য করা।
এখানে
এখানে এসো, এই যে আরো সুন্দর চিল।
এই যে উপরে শঙ্খচিল, ওই যে মা দেখো, ওই যে দেখেছো?
এই যে আমরা দেখতে পাচ্ছি জলহস্তী, অনেকগুলো জলহস্তী ছিল, ওরা ঘুমাচ্ছিল।
এটা ছোট না বড়? এটা অনেক বড়। ঠিক আছে, ভালো লেগেছে ওদেরকে? আদর করতে চাও?
আদর করতে চাই।
একটা উম্মা দিয়ে দাও।
এখন দেখতে পাচ্ছি অজগর সাপ। এখানে কিন্তু এক এক জায়গা ভাগ করা। এই জায়গাটা কিন্তু বানরের খাঁচা, সবগুলো খাঁচাই কিন্তু বানর ছিল।
দেখেছে দেখেছে সবাই এখন।
আমরা এখন চলে এসেছি হরিণ দেখতে। এই পুরাটা জায়গা জুড়ে কিন্তু সব হরিণ ছিল।
হামিসা, তুমি কি দেখছো মা? ডিয়ার দেখছো? দেখি একটু এখানে দেখো তো,
পাপার দিকে দেখো তো বাবা একটু।
পাপার দিকে তাকাও একটু। হ্যাঁ,
বাদরের মতন চলছে।
বাদরের মতো ঝুলছো। সাপ না, হ্যাঁ।
বাবা দেখবে, হাত দিবে, একটা চিপস পাবে নাকি?
দেখেছো ওকে ভেতরে ডাকছে, দেখো ওই যে দেখো ভেতরে যাচ্ছে, ওইখানে দেখো ওই যে মানটা ওকে ভেতরে ডাকছে।
আমরা দেখতে পাচ্ছি লায়ন, এটা খোলা জায়গায় ছিল লায়নটা। দেখতে দেখতে কিন্তু আমাদের পুরোটা ঘোরা হয়ে গিয়েছে। আজকে তাহলে এই পর্যন্তই। আপনাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আল্লাহ হাফেজ।